বোন, মাশাল ব্র্যান্ডের থ্রি পিস, যেসব থ্রি পিস আপনারা মার্কেট থেকে কিনেন 1300, 1400, 1500, 1600 টাকা করে, তারপর আবার কি জানেন, অন্যায় কাজ থাকে না, হাতায় কাজ থাকে না। আর এইসব ড্রেসে আপনি জামায় কাজ, অন্যায় কাজ, হাতায় কাজ পাবেন। অরিজিনাল মাশাল ব্র্যান্ডের থ্রি পিস পাবেন একবারে অফার প্রাইসে। অবশ্যই বোন প্রাইসটা শুনে যাবেন। একবারে নতুন ডিজাইন চলে আসছে আপনাদের এই চারুলতা কালেকশন, একবারে ভিআইপি মাশাল। হ্যাঁ, ক্যাটালগটা দেখবেন, ডিজাইনটা অন্তত দেখে যাবেন, প্রাইসটা শুনে যাবেন যে কি প্রাইসে আমরা চারুলতা কালেকশন আপনাদেরকে মাশাল ব্র্যান্ডের থ্রি পিস দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন বোন, জাস্ট লুক দেন, দেখেন কত সুন্দর, কত মানে এই কাপড়টা যদি আপনি ধরতেন হাত দিয়ে তাহলে আপনি বুঝতে পারতেন যে কতটা সফট কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই যে নিচের কাজটা দেখেন, একবারে বোরিং করা কাজ, পুরা বডিটা দেখেন কতটা সুন্দর এই ডিজাইনটা। এটার ব্যাক পোর্শনটাও দেখেন, দেখার মতো। প্রাইসটা অন্তত সবাই শুনে যাবেন। এই যে হাতার কাজটা দেখেন, হাতার ডিজাইনটা, হাতায়ও কিন্তু কাজ করে দেওয়া আছে বোন। হ্যাঁ, একবারে অফার প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকেন, আমাদের ভিডিওটা শেয়ার করে রাখেন বোন, হ্যাঁ, যাতে আপনার কাছ থেকে ভিডিওটা হারিয়ে না যায়। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার কাছ থেকে এত সুন্দর একটা মাশাল ব্র্যান্ডের থ্রি পিস হারিয়ে না যায়। আমি প্রাইসটা অবশ্যই বলে দিব বোন, আপনারা সাথেই থাকেন। একটা অফার প্রাইসে এইসব মাশাল ব্র্যান্ডের থ্রি পিস পাবেন। হ্যাঁ, ওনারা দেখছেন, এই যে এরকম কাজ হবে কিন্তু দোনো পাশে কিন্তু ফুললি গর্জিয়াস কাজ আছে। হ্যাঁ, এই যে ওনার ডিজাইনটা ভালো করে দেখেন, আর এখন কত বড় ওড়না এটাও দেখেন। হ্যাঁ, এটার প্রাইসটা একবারে ধামাকা প্রাইসে পাবেন। আমি আরেকটা কালার খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা দেখলেন পেস্ট কালারটা, এটার মধ্যে আরেকটা আছে অ্যাশ কালার, অনেক সুন্দর কালার। তারপর আরেকটা আছে পার্পেল কালার, আরেকটা আছে বিস্কিট কালার। দেখেন বিস্কিট কালারটাও কিন্তু খুবই সুন্দর। মানে কোন কালারটা খুলবো জাস্ট বুঝতে পারতেছি না, জান পার্পেল কালারটাই খুলে দেখাই। হ্যাঁ, আপনাদের যেই যেই কালারটা ভালো লাগে চারটা কালারের মধ্যে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা শোনার সাথে সাথে যদি ড্রেস না পান আমাদের দোষ দিতে পারবেন না বোন, এগুলা ড্রেস থাকবে না। হ্যাঁ, একবারে শেষ হয়ে যাবে, একবারে ভাইরাল ডিজাইন তো, দেখার মতো নতুন একটা ডিজাইন। এটার আরেকটা কোয়ালিটি কি জানেন, এটার কাপড়টা কি জানেন, আপনি এক মুঠ করতে পারবেন একটা বডিটা, এতটা সফট কাপড়ের মধ্যে বোন। হ্যাঁ, মাশাল ব্র্যান্ড কাকে বলছে, এটাকে বলছে মাশাল ব্র্যান্ড। হ্যাঁ, ওড়নাটা দেখবেন, বডিটা দেখবেন, আর প্রাইসটা অন্তত এখন সবাই শুনে যাবেন। আপনারা যারা যারা ভিডিওতে আসেন, আমি এখনই প্রাইসটা বলে দিচ্ছি বোন। যারা যারা দেখেন, এই যে ওড়নাটা দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি। প্রাইসটা বলার আগে একটা কথা বোন, আপনি যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান অথবা আমাদের শপে এসে ড্রেস দেখে নিতে চান, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। আরেকটা কথা বোন, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে। আর এটার প্রাইসটা থাকবে অরিজিনাল মাশাল ব্র্যান্ডের থ্রি পিস, যেটা নিতেছেন আপনারা 1500, 1600, 1400 টাকা করে, সেই ড্রেসটাই আমাদের কাছ থেকে পাবেন অনলি 1150 টাকা। পাইকারি দামে খুচরা নিতে পারবেন, কিন্তু আপনার কোনো প্রকারের কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না এই চারুলতায়। আপনি ড্রেস হাতে পাবেন, কাপড়ের কোয়ালিটি দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ।